অত্র বিদ্যালয়ের যারা শিক্ষক বৃন্দ আছেন তারা একটু তিন বছর। তোমার নাম কি বাবা?
আমি আছি দাদুয়া। আমি আছি দাদুয়া। আমি আছি দাদুয়া। আমি আছি দাদুয়া।
হইছে হইছে, আর কিছু বলবা? কবিতা ছড়া কিছু বলতে চাও?
আমি আছি দাদুয়া।
নাচ দিবা, নাচ দিবা, নাচ
নাচ দিবা?
নাচ নাচ নাচ
নাচ।
নাচো নাচো, একটা গান।
নাচ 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 আচ্ছা দাদুয়া।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
তুমি না নাচ দাও, হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ নাচো,
বিচারক মণ্ডলীতে বলতেছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, এত পিওর ভালোবাসা আর কোথায় পাবো আমরা? অসংখ্য ধন্যবাদ তাকওয়াকে।
নাচ দাও, নাচ দাও।
তোর মজা লাগছে, মজা লাগছে।
এটা ওর হাতে দাও, ধরো। আচ্ছা, ও তো তোমাকে দিব, ধরো ধরো, আব্বুর কাছে ধরো, ফালা দিবা তুমি। হ্যাঁ, এটা পাশে। হ্যাঁ,
এত কেমন লাগে? হুম,
ওই যে ওখানে বাচ্চারা আছে।
কি তুমি খুশি এত? আয়াতুল,
চাইল্ড হেভেন বেবি ইস্যুয়ের সম্মানিত অতিথিবৃন্দ এবং বিচারক মণ্ডলী, আমার প্রাণ প্রিয় জোরে হাতে তালি। দেখি কার হাতে বেশি তালি আছে।
আয়াতুল হাই দিব।
আচ্ছা, যারা বেবি আছে তারাই কথা বলবো, তারাই নাচবো, তারাই গাইবো, তারাই আবৃত্তি করব। কি মনে থাকবে? আবার কেউ কান্নাকাটিও করব। কেউ কি আছে কান্নাকাটি করার মতো? আছে? ও আচ্ছা, তাইলে দু একজন কান্নাকাটি করার মতো আছে। যে বেশি কান্নাকাটি করতে পারে ওরে পুরস্কার দিব। তাইলে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানটি শুরু করব। আমরা অনুষ্ঠানটির আজকে মোহাম্মদ মনির হোসেন এবং ইশরাত জাহান বর্ষা দুজনে একটু হাতটা উত্তোলন করলে ভালো হয়। আর আমাদের মাঝে উপস্থিত আছেন চাইল্ড হেভেনের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, সংসদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী, একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের যিনি ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন তার এই বর্ণাঢ্য জীবনে জনাব আলমগীর হোসেন মাঝি, তার জন্য আমরা একটা হাতে তালি দিই। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত বিচারক হিসাবে অত্যন্ত জনপ্রিয় অভিনেতা, স্ক্রিপ্ট রাইটার, মুক্তিযুদ্ধের গবেষক, বীর মুক্তিযোদ্ধা এ বি এম সাইদুল হক। উপস্থিত আছেন কণ্ঠশিল্পী জনাব উদয় শঙ্কর বসাক। ছোট্ট বন্ধুরা, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি এটি প্রায় দুই যুগের একটি শিক্ষা প্রতিষ্ঠান। ধারাবাহিকতার বিবর্তনে এসে এই প্রতিষ্ঠানটি আমরা পুরাতন ঢাকায় লক্ষ্মীবাজার গেন্ডারিয়াতে আমাদের এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। আপনাদের এই এলাকায় এই প্রতিষ্ঠানটি আজকে এই বেবি শোর মাধ্যমেই এই অনুষ্ঠানটির আত্মপ্রকাশ ঘটছে। অর্থাৎ আমাদের এই অনুষ্ঠান প্রতিষ্ঠানটি
আমার সোনার বাংলা, আমি তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে পাগল করে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায়া আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সকলকে। আমাদের
প্রতিটি শিশুই তার হাসিতে, তার হাঁটায়, তার শব্দে একটি বিজয়ের গল্প নিয়ে আসে। আমরা শুধু এই গল্পগুলো দেখাবো, উপভোগ করব এবং তাদের উৎসাহ দিব।
Child Haven Ideal School and P Cadet কর্তৃক আয়োজিত আলোর পথে প্রতিভার খোঁজে চাইল্ড হ্যাভেন বেবি শো দুই হাজার পঁচিশ, যে সকল ছোট্ট সোনামণিদের নাম এন্ট্রি করা হয়েছে আমি তাদের নাম প্রকাশ করছি। যদি কেউ বাদ থাকে তারা আমাদের সাথে, আচ্ছা হ্যাঁ আমি নাম বলছি, নাম বলার সাথে সাথে হাত তুলবে। মন্তা মনজিদ ইসলাম সাজিদ, বয়স তিন, আছে? হাত তুলো বাবা। আচ্ছা। আব্দুর বয়স ছয়।
আমরা ছোট্ট শিশু, কালকে বড় হব, বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব। আজকে আমরা ছোট্ট শিশু, কালকে বড় হব, বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব।
অসংখ্য ধন্যবাদ। তুমি বিচারকদের সালাম দিয়ে নিজের জায়গায় গিয়ে বসে পড়ো।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সামান্তা ইসলাম কাইপা, বয়স চার বছর। আসো আসো, মঞ্চে আসো।
অসংখ্য ধন্যবাদ, সবাই করতালির মাধ্যমে তাকে উৎসাহ করি। অসংখ্য ধন্যবাদ আম্মু, তুমি কারণ বিচারক। অসংখ্য ধন্যবাদ।
তুই ভিতরে ঢুকবি তাহলে।
এই আপু,
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আপু এই যে
কি হয়েছে তোমার বলো, কি কি পারো বলো, ভয় নেই, আমার বাবা ভয় নেই, বলো। কান্না করো না বাবা, এখানে সবাই দেখো না, তোমার কান্না করলে হবে। আচ্ছা বেস্ট কান্না, ঠিক আছে স্যার। হ্যাঁ না আমি কাঁদতে বলিনি, কিন্তু ও আজকে কান্না করছে, এটা একটা আনকমন কিন্তু আমার।
আছি, সবাই একটু কাইন্ডলি বসবো, না হলে যদি দাঁড়িয়ে থাকি বিশৃঙ্খলা একটা পরিবেশ পরিবেশ তৈরি হচ্ছে। আমরা বসি, যেহেতু অনেক বাচ্চা, সবাই আমাদের কাছে সমান, আমরা সিরিয়াল অনুযায়ী অবশ্যই ডাকবো। আপনারা একটু যার যার আসন গ্রহণ করুন তাহলে ভালো হয়। আর অত্র বিদ্যালয়ের যারা শিক্ষক বৃন্দ আছেন তারা একটু। তিন বছর। তোমার নাম কি বাবা?
আমি আছি দাদুয়া, আমার তো দাদুয়া, আমার তো দাদুয়া, আমার তো দাদুয়া,
আর কিছু বলবা? কবিতা ছড়া কিছু বলতে চাও?
আমি আছি দাদুয়া।
নাচ দিবা, নাচ দিবা না,
নাচ দিবা?
নাচ নাচ নাচ
নাচ।
নাচো নাচো, নাচো গান।
নাচ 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 আতুল দাদুয়া।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
তুমি না নাচ দাও, হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ নাচো,
বিচারক মন্ডলীতে বলতেছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, এত পিওর ভালোবাসা আর কোথায় পাবো আমরা। অসংখ্য ধন্যবাদ তাকুয়াকে।
নাচ দাও, নাচ দাও। এটা ওর হাতে দাও, ধরো। আচ্ছা, ও তো তোমাকে দিব, ধরো ধরো, আব্বুর কাছে ধরো, ফালা দিবা তুমি। হ্যাঁ, এটা পাশে। হ্যাঁ।